আমাকে একটু শেখাবে কিভাবে করে? ওই কি হয়েছে তোর? গাইস রিয়ার গায়ে কিন্তু খুব জ্বর এসছে।
হে গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো রাখতে হবে যেহেতু আমরা এসেছি ফ্যামিলি মেম্বার। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। গাইস, এত পরিমাণে ঘুম পাচ্ছে যে কি বলবো, তুলনা করার বাইরে।
তোমাদের সন্দীপ দা, ঠিক আছে?
রাতে আমার জ্বালাইছিল।
দেখো ইনি নাকি ডেলি ভিডিও দেবে, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা, দেখে নাও। তো গাইস এখন ঠিক ঘড়ির কাঁটায় বাজে কটা? 12টা বেজে কত? এক মিনিট এখানে ভাই 12টা 10 হয়ে গিয়েছে, রাত না কিন্তু সকাল, ঠিক আছে? তো ভাই এখনো ওঠার নামই নিচ্ছে না, কখন দিয়ে বলছি উঠতে, বাট এখনো উঠছে না। উঠলে ডাকলে কেমন করছে দেখো। ও সন্দীপ দা, সন্দীপ দা, ও দা, মর্নিং হয়ে গিয়েছে।
মর্নিং তোর ঘরে।
চলো চলো।
এই সন্দীপ দা, তুমি বলেছিলে 12টার পরে ডাকতে, 12টা 10 হয়ে গিয়েছে, 11 হয়ে গিয়েছে। সন্দীপ দা, এই সন্দীপ দা, তুমি কথা দিচ্ছ এইদিকে যে তোমার ফ্যামিলি মেম্বারদের ডেলি ভিডিও দেবে, এরমভাবে ল্যাদ খেলে হবে? হ্যাঁ, ওই সন্দীপ দা, সন্দীপ দা আর উঠবে না, আর উঠবে না, উঠবে
মরে গেছে মালটা।
ব্যাস হয়ে গিয়েছে।
রাতে কার ওখানে ছিল কি জানি, রাতে তো মনে হয় পারে ছিল না।
হ্যাঁ,
কোথায় তো ছিল, কার বাড়িতে?
কালকে রাতে আমি আর সবুজ শুয়ে রয়েছি, কখন এসছে কে জানে,
কার বাড়িতে ছিল? ছেলেটা শেষ,
কখন এসেছিলে কোথায়?
তোর ঠাম্মার দাদা।
ছেলেটা শেষ, ছেলেটা পুরো শেষ।
কি বলছে? ছেলে শেষ,
হুম হুম
ছেলেটা শেষ। হ্যাঁ ঠিকই।
কার ওখান থেকে উঠে এসছে দেখি সব গায়ে মায়ে সব ইয়ে লাগানো, মেয়ে লিপস্টিক লাগানো। কার ওখানে গেছিলি?
ঠাম্মা।
ঠাম্মা সব করে না।
এই সন্দীপ দা ওঠো, সন্দীপ দা।
ওরা ঘুমাক মাল।
অলরাইট গাইস, কারণ ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি আমাদের বাড়িতে যেই ঘরে পেঁয়াজগুলো দেখেছিল সেগুলো এখন ভাই এখানে বিক্রি করা হচ্ছে, ঠিক আছে? 53, ঠিক আছে? তো এগুলো সব এখন বিক্রি করে দেওয়া হচ্ছে। ঘরের পেঁয়াজ আছে নাকি? সব দিয়ে দিছো যা ছিল? গাইস ঘরে যা পেঁয়াজ ছিল আগের দিন তোমাদের দেখালাম, সব পেঁয়াজ কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর ঘরে কিন্তু একটুও পেঁয়াজ নেই। তো যা বস্তা গাইস, এই যে সব বস্তা ভরে কিন্তু রাখা হচ্ছে পেঁয়াজগুলো। এই কাকুগুলো এসছে এখন নিয়ে যাচ্ছে। কে হয়েছে কাকা? কত হয়েছে এটা? এটাও 53। বল কেন, কি কাজ করেছিস তুই?
এই বইয়ের নাকি গায়ে আসছে।
দেবো না 1 টাকা। কাকা তুই একটু ওয়েট কর তো দেখি, তোর ওয়েট কত? কত 10-12 হবে না?
ছিলাম 15 কিলো, আগে তো ছিলাম 16 কিলো, এখন হয়ে গেছে 15।
আচ্ছা, পার বস্তা গাইস 50 থেকে 55 কিলো হচ্ছে। এই বস্তাটা একটু কত হচ্ছে? 54। 54। নে কাকা, এই একটু মাপ তো, তোর ওয়েটটা কত? দাদা দাদা নাম নাম নাম, ওঠ। 20 কেজি মাত্র কাকা। সামনে একটা ছেলে আসছে, ওর স্ট্যান্ডটা শুধু দেখো। এখানে এখানে এখানে। ওরে বাবা, আর একটু সামনে মারতে হবে তো, এখানে মারতে হবে, এইখানটায় এইখানটায় হবে। মার, কিছু হয় নাই তো? গেছে সব এই স্ট্যান্ড করতে গিয়ে, তাই তো? বাহ, আরেকটা হবে তো, আমি দেখতে চাই তো, আমি তো পারবো না এসব। এ কি সাইকেলে সালা, হেভি সাইকেল তো। কত নেছে? 6,500। চল চল, এগেইন এগেইন। খতরনাক ভাই, এরা তো বাচ্চা কাচ্চা না, এরা তো লেজেন্ড। তো স্ট্যান্ড আছে এদের, মাথা খারাপ করে স্ট্যান্ড। আয়, কোথায় মারবি? Wow, nice, I appreciate you bro. আমাকে একটু শেখাবে কিভাবে করে, কিভাবে করে?
কিছু করে না, শুধু স্পিডে গিয়ে ব্রেকটা মারতে হবে,
ব্যাস হয়ে যাবে তারপরে, তাই তো? হাওয়াচ্ছিস কেন?
জোরে চালাতে গিয়ে একটু কষ্ট হয়।
আচ্ছা যাই হোক, তোর নাম কি? আইসা আর একজন।
কম্পিটিশন হবে? হ্যাঁ, চ্যালেঞ্জ হবে না। দেখ তোমার সাইকেল
कौन है ये लोग?
দেখাই যাবে। ওটা আমি দোকান যাচ্ছি, তুতুল দোকান যেতে কইছে বড় মার সাথে।
কোন আছিস? হ্যাঁ।
না, আমরা দুজন আগে যাচ্ছি।
হুম, তুই কোন আছিস?
দোকান দোকান যাবি?
যা।
2 hours later.
এই কি হয়েছে তোর? গাইস রিয়ার গায়ে কিন্তু খুব জ্বর এসছে, ঠিক আছে? তখন বেসিক্যালি ব্যাপারটা হলো, তো ফাইনালি গাইস আমি রিয়া চলে যাবে এক জায়গায় ঘুরতে, তো সেই জন্য ওর সাথে একটু দেখা করতে আসলাম, ঠিক আছে? দেখা করতে এসে দেখি খুব জ্বর হয়েছে গায়ে, হেভি পরিমাণে জ্বর। আর শুয়ে আছে মেয়েটা। এই ওষুধ ফষুধ আছে এখানে, এই যে ওষুধ, প্যারাসিটামল, তারপর আরও কী সব ট্যাবলেট ট্যাবলেট খেয়েছে। কবে থেকে জ্বর এসছে? হুম, আজকে থেকে? হুম, কালকে রাতেও তো আমার সাথে কথা বললি। জ্বর এসছে কখন? হুম,
একটু শরীরটা খারাপ লাগছিল।
শরীরটা খারাপ লাগার পরে জ্বর এসছে দেখলি?
তা রেস্ট নে না, তাহলে রেস্ট নিয়ে তাহলে আমি চলে গেলাম।
তুই এসছিস কেন?
তোকে দেখতে।
তোদের নিমন্ত্রণ করলে আসিস না।
কোথায় নেমন্তন্ন করেছিস? কি অনুষ্ঠান? তোর বিয়ে? তোর বিয়েতে আমি আসবো, কথা দিলাম। তোর বিয়েতে আমি আসবোই। আমি না আসলে তোর বিয়ে হবে না তো, বাট আমি আসবো কিন্তু। টাটা।
তোকে তো নিমন্ত্রণ করলে আসিস না।
কোথায় নেমন্তন্ন করেছিস?
কালী পুজোতে।
গাইস, ও আমাকে কালী পুজোতে, ওদের বাড়িতে কালী পুজো ছিল মঙ্গলবারে, আমাকে ইনভাইট করেছিল। তা ওর সাথে আমার হেভি পরিমাণে ঝামেলা হয়েছে, সেই জন্য আমি আর ওর বাড়িতে আসিনি। আমাকে ফোনও করেনি, আমি আসেও নি। এমনি ইনভাইট।
আমি তার আগের দিন তোকে ফোন করে নেব।
আগের দিন ফোন করেছিস, যেদিনকে পুজো সেদিনকে তো ফোন করিসনি যে কোথায়, একবার হলেও তো জিজ্ঞাসা করার দায়িত্ব ছিল তোর, তুই কোথায়, তুই আসবি কি না।
তোর মধ্যে এত অহংকার, তুই কালী পুজোতে আসিস নি।
অহংকার না এটা,
তোর মধ্যে অহংকার প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে অহংকার।
একদমই না, অহংকার না। তুই ভুল জানিস তাহলে, তুই ভুল।
তুই তাহলে আসতিস, তুই আসতিস।
ঠিক আছে থাক তুই,
তোর সাথে আমার ঝামেলা লেগেছিলো, তোর মা আমাকে ডেকেছিল, আমি গিয়েছিলাম, বাট তুই সেটা করিসনি তো ভালোই হলো। তোর বাড়িতে কোনো অনুষ্ঠান হলো, নিমন্ত্রণ করলে যাবো না। মাথায় ঢুকিয়ে রাখিস কথাটা, যে নিমন্ত্রণ করলে তার বাড়ি যেতে নেই,
সব কিছু মনে থাকবে। এটা কথা না, কথাটা এটা, তুই আমাকে ফোন করিসনি পুজোর দিন, আমাকে ফোন করিসনি, এটাই হলো মেন কথা।
এটাই কথা। তোর বাড়িতে ফোন করেছিলাম, তোর বাড়ির লোক বলেনি তোকে?
আমাকে তো ফোন করিস, আমাকে তো না বলিস।
তাহলে তাই কিছু বলার নেই তো।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি এখন, খাজানা দেখবো, খাজা কি দেখাস না, দেখাবো খাজানা দেখো গাইস। হ্যাঁ রিচার্ড কত কিছু গাইস এখানে, Double Johnnie Walker Black Label, সব ব্ল্যাক লেবেল। আরও তো গাইস এখান থেকে ভর্তি ছিল, ঠিক আছে। গ্লেন ফিলিপস, এটা কিন্তু এখন আজ পর্যন্ত খাইনি কোনদিন, এটা একদিন খেতে হবে। এটা ব্র্যান্ডি, ঠিক আছে, সরি this is brandy. আমি প্রথমে ভেবেছিলাম তো ওই টাকা জমায় না, টাকা জমায় সেই ঘর ভেবেছিলাম ওটা দেখে। রে বাপ, অনেক অনেক মদ। কি আর করা যাবে, গরিব মানুষ, বড় লোকদের বড় বড় ব্যাপার। এখানে আরও বেশি ছিল, এখান থেকে আমাকে একটাও দিইনি এই কিপটা। অলরাইট গাইস, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে মাঠের দিকে আসলাম। ও ভাই, খাওয়া দাওয়া উঠে খাওয়া দাওয়া করেই চলে এসেছি না, সেই জন্য না না হাঁপাচ্ছি, মানে হেঁটে হেঁটে আসিনি, গাড়ি নিয়ে এসেছি। তারপর ক্যাফে থেকে একটু মাঠের দিকে আসলাম, মানে জমির দিকে আসলাম। আমাদের জমি না, আমাদের আশেপাশের জমি, আমাদের জমি এখনও চাষ করিনি। তো এখানে এসে দেখতে পাচ্ছি কিন্তু ভর্তি এখন কিন্তু পেঁয়াজ লাগিয়েছে। পেঁয়াজগুলো কত ছোটো ছোটো দেখেছো, এটা হয়তো 4-5 দিন হয়তো লাগিয়েছে। আর এই পেঁয়াজটা হয়তো কালকে লাগিয়েছে, বুঝলো তো। এই এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ এই জমিটার সাথে সব এগুলো সব কালকে লাগিয়েছে, বুঝেছো। কত ছোটো ছোটো পেঁয়াজ, এগুলো সব কালকে লাগিয়েছে। আর এই পেঁয়াজগুলো এক সপ্তাহের মতো হয়ে গেছে লাগিয়েছে। আমাদেরটা এখনও লাগাইনি, দেখা যাক কবে লাগবে। আমাদের মনে হয় শনিবারে হয়তো লাগাবে আমাদেরটা। যাই হোক, চলো গাইস, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ততদিন টেক কেয়ার।